তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা এই যে দেখতে পাচ্ছ গোডাউনের সামনে লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে বাঁধগাছা, পোলেমপুর বাঁধগাছা। চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখাচ্ছি। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা দেখতে থাকো, সাতই জানুয়ারি পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে বাঁধগাছা, বোলপুর বাঁধগাছা। এই দেখছো এখনই আসলো সেটটা, তিনটে তিরিশে কাল জানো তো সবাই সিমলাগড় গেছিলো, তা এখনই আসলো, এসে মালটা ভাড়া যাচ্ছে বাঁধগাছা, বোলপুর বাঁধগাছা। দেখতে থাকো। এই দেখছো আমাদের বোলপুরে সব বন্ধুরা মাল লোড করছে,
পার মিউজিকের সাথে কম্পিটিশন আছে, সবাই চলে আসবে। এদের গিট ছিল কিন্তু। ঠিক আছে, ফাঁস করে দিচ্ছি, পড়া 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 হুঁকে পড়া কাগজ দে।
অনেক ভালো ভালো এবং বড় বড় সেট আপ আছে। মেদিনীপুর থেকে আসছে আসছে, সবাই কম বেশি দেখতে পাবে। কালকে এই চ্যানেলে কম্পিটিশনের ভিডিও আসবে, আর যারা আশেপাশে আছে তারা দেখতে চলে যাবে। এই প্রথমবার মেদিনীপুর থেকে পাওয়ার মিউজিক আসছে। এই যে দেখছো মাল লোড হচ্ছে।
কি বলছে?
চলো গোডাউনের ভেতরটা যাই, দেখাচ্ছি গোডাউনের ভেতরটা। চলো বন্ধুরা আমার সাথে চলো।
কোনখানে তুলবে বলো? এই ফাঁকা দে। এ তোরা এই ক্লিপ আমার মাঝে মাঝে কি খেলছিস?
এই দেখছো গোডাউনের ভেতরে আর কি তিরিশ ঢুকেছে, সবই সিমলা করা ছিল। তা একটা ঢুকেছে, একটা লোড হচ্ছে, আর একটা আসছে, গাড়িটা লেট করেছে বলে আসছে। দেখতেই পাচ্ছ মালপত্র গোছানো হয়নি, এবার গোছানো হবে এখনই, এই সেটটা বেরিয়ে গেলে গোছানো হবে। এই যে দেখছো
আর বাচ্চার কথা বলবি না তুমি।
আমাদের পরপর চার বছর যাচ্ছে এই নিয়ে। আমরা খেপিমা তা সত্য। এইটা আমাদের ম্যানেজার,
আরে ম্যানেজারকে দেখাবো।
ম্যানেজার মনোজ দলুই।
আমাদের ম্যানেজার টুপি পরে আছে।
এই যে এখানে চোংরা সব রাখা আছে, এখন লোড হয়ে যাবে, তারপর তো তার সে ঢুকে যাবে। তা পরস্পর বন্ধুরা এই মাসে এখনও অনেক ভাড়া আছে, প্রতিটা ভিডিও আপডেট আসবে, দেখতে থাকবে। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সে দেখতে পাবে আরও তাড়াতাড়ি এই ভিডিওগুলো। সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তোমাদের সাবস্ক্রাইব আমাদের ভিডিও করতে উৎসাহ দেবে। চলো বন্ধুরা ভিডিওটা আর লম্বা করছি না, আসছি পরে ভিডিওতে।
ছোট ইউটিউবার
এই দেখছো কয় বন্ধুরা, একবার নেমন্তন্ন করে দাও কালকের জন্য,
কালকে চলে আসবে সবাই, দেখতে ফুটিয়ে দেবো, ফুটিয়ে কম্পিটিশন হবে।
কি হয়েছে মারা?
চলে আসবে কালকে বাঁধগাছা পিকনিক দামোদরের ধারে। চলো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আসছি পরে ভিডিওতে কালকে রোড শো এবং কম্পিটিশন ভিডিও নিয়ে। দেখতে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।